রাধে রাধে, হরে কৃষ্ণ। আমার Radha Bhakta Tulsi চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। তো আমরা আমাদের বাড়িতে প্রত্যেকেরই বাড়িতে প্রায় 90% ঘরেই এখন গোপাল বিগ্রহ আনছি এবং গোপালজির সেবা দিচ্ছি। তো গোপালজির সেবা দেওয়ার আগে আমাদের প্রত্যেকেরই অবশ্যই কতগুলি নিয়ম মনে রাখতে হবে এবং সেই নিয়ম ধরে আমরা যদি গোপাল সোনার সেবা করতে পারি তবেই আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো এবং ভগবান তাতে সন্তুষ্ট হবেন। আর আমরা যদি এই কতগুলি নিয়ম আছে যা আমরা পালন করতে না পারি তাহলে ভগবান কিন্তু রুষ্ট হতে পারেন। কারণ গোপাল সোনা ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপ এবং এই বাল্যরূপ মানেই হলো সে শিশু অবস্থায় প্রত্যেক ভক্তের কাছে সেবা পাওয়ার জন্যই আসে এবং সেই সেবা আমরা ঠিক যেরকম আমাদের ঘরে ছোট্ট বাচ্চাদের যেভাবে সেবা করে থাকি ঠিক সেই রকমই গোপাল সোনারও সেই রকমভাবেই সেবা করা আমাদের প্রয়োজন আছে। আর সেইভাবেই সেবা দিয়ে আমরা গোপাল সোনাকে তুষ্ট করে তুলতে পারি। তার কখন কি প্রয়োজন এই অনুভূতিটা আমাদের মধ্যে আনতে হবে, তবেই আমরা গোপালকে তুষ্ট করে তুলতে পারবো এবং গৃহের কল্যাণ সাধন তাতেই হবে। আর যদি তা না করতে পারি আমাদের কিন্তু গৃহের কল্যাণ সাধন হওয়া সম্ভব নয়। গোপাল মানে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ অসন্তুষ্ট হতে পারেন। তাই আমাদের সেই সব নিয়মগুলি মাথায় রেখে আমরা গোপাল সোনাদের সেবা দেব। তো চলুন আজকে জেনে নেওয়া যাক সেই নিয়মগুলি কি কি। প্রথম নাম্বার 1, laddu Gopal এর প্রতিদিন স্নান করানো উচিত। শুদ্ধ জল অথবা গঙ্গা জলে স্নান করানো যেতে পারে। স্নানের জলে চন্দন ও তুলসী পাতা ব্যবহার করা যেতে পারে, কিন্তু পানীয় জল হিসেবে যে জল নিবেদন করব আমরা তা কখনোই গঙ্গা জল নয়, কারণ গঙ্গা জল ভগবান বিষ্ণুর পাদোদক, তাই তা ভগবানকে কখনোই নিবেদন করা যায় না। অর্থাৎ ভগবানকে যে জল পান করাবো সেই জল কিন্তু গঙ্গা জল হলে চলবে না, কারণ ভগবান শ্রীহরির পাদোদক, তাকে কি করে আমরা খাওয়াই, তাই না? তাই আমরা এদিকটা লক্ষ্য রাখব। নাম্বার 2, প্রতিদিন গোপালের পোশাক আমাদের পরিবর্তন করা উচিত, কারণ আমরা ঠিক যেভাবে প্রতিদিন আমাদের পোশাক পরিবর্তন করে থাকি, আমরা বাসি কাপড় যেমন ছেড়ে ফেলে স্নান করে নতুন বস্ত্র ধারণ করি বা আমাদের কাঁচা বস্ত্র ধোয়া বস্ত্র ব্যবহার করি, ঠিক সেরকম গোপাল সোনাদের আগের দিনের পোশাক ধুয়ে শুকোতে দেওয়া উচিত।
এবং ধোয়া ও পরিষ্কার বস্ত্র পরিধান করানো উচিত। আর তার সাথে আমাদের সুন্দর করে গোপাল সোনাদের শৃঙ্গার করার পর অবশ্যই তাদের দর্পণে মুখ দেখানো উচিত, কারণ এটাই শাস্ত্র অনুযায়ী নিয়ম যে গোপাল সোনাদের শৃঙ্গারের পর তাদের অবশ্যই দর্পণে মুখ দেখানো উচিত। নাম্বার 3, গোপালকে নকুলদানা বা বাতাসার পরিবর্তে মিছরি ভোগ দেওয়া উচিত, কারণ laddu Gopal খুব ছোট্ট, তাই তার নকুলদানা বা বাতাসা কামড়ে খেতে কষ্ট হয়। এই অনুভূতি আমাদের নিজেদের মধ্যে এনে তাকে এই নকুলদানা ও বাতাসার পরিবর্তে আমরা মিছরি ভোগ দিতে পারি, যা গোপাল সোনা চুষে খেতে পারবে। তো এই দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে। নাম্বার 4, ভোগ দিনে আমাদের সময় মতো দেওয়া উচিত, আমাদের নিজের সামর্থ্য অনুযায়ী অন্ততপক্ষে দুবার, এবং যদি যথাযথভাবে সেবা আমরা দিচ্ছি তো অবশ্যই 3বার বা 4বার, অথবা মা যশোদার মতো আমরা 8বারও ভোগ দিতে পারি। কারণ ভোগ নিয়ে সম্পূর্ণ তথ্য এর পরে আমি একটি অন্য ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। কারণ মা যশোদা তাকে 8বার ভালোবেসে ভোগ দিতেন, আর আমরাও যদি আমাদের সামর্থ্য থাকে, সেরকম সময় থাকে আমাদের হাতে, অবশ্যই আমরা 8বার ভোগ দিতে পারি, নয়তো 3 থেকে 4বার তো অবশ্যই দেবো আমরা। এরপর নাম্বার 5, ভোগ শুধু দিয়ে রেখে দিলেই চলবে না, তারা ছোট্ট, তাই এ কথা মনে করে আমাদের ছোট্ট ছোট্ট লাড্ডু গোপালদেরকে ভোগ দেওয়ার পর তাদেরকে তা খাইয়ে দিতে হবে। কারণ গোপাল যেহেতু খুব ছোট, ভগবানের বাল্যরূপ, সে তো নিজে হাতে খাবার গ্রহণ করতে পারবে না। তাই আমাদের যেমন নিজেদের সন্তানদেরকে আমরা খাবার খাইয়ে দিই, ঠিক সেই রকম গোপাল সোনাদেরও খাবার খাইয়ে দেওয়া উচিত। ঠিক যেরকম সুরদাস ভগবানের পরম ভক্ত যখন ভোগ অর্পণ করতেন, তখন তাকে ভগবান এসে বলতেন যে আমাকে খাইয়ে দাও, আর সুরদাস তখন তাকে খাইয়ে দিতেন। ঠিক এইভাবেই আমাদেরও গোপাল সোনাদেরকে ভোগ খাইয়ে দেওয়া উচিত। গরমে বারবার জল নিবেদন করতে হবে, কারণ আমাদের যেমন গরমে গলা শুকিয়ে যায়, ভগবানেরও সেবা দিলে ছোট্ট গোপালেরও গলা কিন্তু শুকিয়ে যায়। এই অনুভূতি নিজেদের মধ্যে আনতে হবে। কোনো কারণে গোপালকে উপবাসী রাখা উচিত নয়, অথবা 2 থেকে 4 দিনের জন্য যদি আমরা কোথাও যাই তো অবশ্যই গোপালকে সঙ্গে নিয়ে যেতে হবে, তাকে কখনোই একলা ঘরে ফেলে রেখে যাওয়া উচিত নয়।
নাম্বার 8, গোপালকে রাত্রি জাগরণ করা উচিত নয়, তার শয়নের ব্যবস্থা অবশ্যই আমাদের করা উচিত। এবং নাম্বার 9, ভোগে অবশ্যই তুলসীপত্র ব্যবহার করতেই হবে। কিছু বিশেষ দিনে যেমন দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা, সংক্রান্তি, সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ থাকলে তুলসী তুলতে মানা। তাই অন্তত পক্ষে তুলসী শুকনো কাষ্ঠ আমাদের ঘরে রেখে দিতে হবে, যা প্রয়োজনে আমরা ভোগে ব্যবহার করতে পারি এই বিশেষ দিনগুলিতে। অর্থাৎ যেই যেই দিন আমরা তুলসীপত্র চয়ন করতে পারবো না, যেমন পূর্ণিমা, অমাবস্যা, সংক্রান্তি, দ্বাদশী, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ থাকলে আমরা তুলসীপত্র চয়ন করতে পারি না এবং রবিবারেও আমরা তুলসীপত্র চয়ন করতে পারি না। সেক্ষেত্রে হয়তো আমরা আগের দিন বেশি করে তুলসীপত্র তুলে রাখতে পারিনি, তো ঘরে রাখা এই শুকনো তুলসী কাষ্ঠ আমরা টুকরো করে ভগবানের ভোগে ব্যবহার করতে পারি। তো এই সব কথাগুলি আমাদের মনে রাখতে হবে। তার সাথে আমরা আরও একটি কথা মনে রাখব, নাম্বার 9, শয়নে দেবার সময় অর্থাৎ ভগবানকে শয়নে দেওয়ার সময় তার পদসেবা করা উচিত। কারণ ভগবান সারাদিন খেলা করে, তাই না? ছোট্ট বাল্য রূপে যে কোনো শিশু যেমন খেলা করে, হাত পা ছড়ে তাদের হাত পা ব্যথা হয়ে যায়, ঠিক সেই রকম ভগবান শ্রীকৃষ্ণ শিশুকালে গো পালন করেছেন, অর্থাৎ গরু চড়িয়েছেন, তার সারাদিন খেলা করে পা ব্যথা হয়ে যেত। তাই ভগবানকে সেইরূপ মনে করে, ভগবানের পায়ে ব্যথা হয়েছে সারাদিন খেলা করে এরূপ মনে করে ভগবানের পদসেবা করে তারপর ভগবানকে শয়ন দেওয়া উচিত। অর্থাৎ আমাদের গোপাল সোনাদের পদসেবা করার পর শয়ন দেওয়া উচিত এবং তার মাথার কাছে অবশ্যই একটি পাত্রে জল রাখা উচিত তুলসী পত্র দিয়ে, যা তারা রাত্রিকালে যদি তেষ্টা পায় তাহলে উঠে যাতে গ্রহণ করতে পারে, এই কথা তাদেরকে বলে তাদের পাশে একটি পাত্রে অবশ্যই জল রাখা উচিত। এইভাবে আমাদের গোপালের সেবা দেওয়া উচিত।
তো এইভাবেই গোপালের সেবা দেওয়া উচিত এবং এই নিয়মগুলি মেনে চলে আমরা যদি গোপাল সোনার সেবা দিতে পারি তাহলে ভগবান শ্রীকৃষ্ণকে আমরা তুষ্ট করতে পারবো। এবং গোপাল যেহেতু আমাদের সন্তান স্বরূপ, তাই গোপালের কষ্ট হলে আমাদেরও কষ্ট হবে। আমরা মা বাবা বা পরিবারের প্রত্যেক সদস্যদের সেও একজন সদস্য হয়ে যায়। তাই তার কষ্ট যদি হয়, কোনো কারণে সে যদি কষ্ট পায় বা তাতে তার যদি অসন্তুষ্টি বোধ জাগে, তাহলে আমরাও কিন্তু সন্তুষ্ট হয়ে থাকতে পারবো না, আমাদেরও জীবনে সমস্যা আসতে পারে। তাই এই সকল নিয়ম আমাদের মেনে চলা উচিত। এবং এর পরের ভিডিওতে আপনাদের জানিয়ে দেব যে গোপালকে কিভাবে ভোগ নিবেদন করা উচিত, কি ভোগ নিবেদন করা উচিত, কয়বার ভোগ নিবেদন করা উচিত, ভোগ সম্বন্ধেও যাবতীয় তথ্য আপনারা জানতে হলে অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকার জন্য বেল আইকন প্রেস করুন এবং এই ভিডিওটি আপনাদের সকল পরিচিতদের মধ্যে শেয়ার করে দিন, কারণ এখন প্রত্যেকের বাড়িতেই গোপাল আনা হচ্ছে এবং গোপাল আনলে তাকে যাতে সঠিকভাবে আমাদের সেবা দেওয়া যায় তার জন্য এই ভিডিওটি তাদের জন্য খুবই দরকারি ভিডিও, প্রয়োজনীয়। তাই তাদের সকলের কাছে ভিডিওটি শেয়ার করে দেন, যাতে প্রত্যেকেই সঠিকভাবে গোপাল সোনার সেবা দিতে পারে এবং ভগবানকে তুষ্ট করে তুলতে পারে, ভগবানকে তুষ্ট করার মধ্যে দিয়ে গৃহের কল্যাণ সাধন করতে পারে। হরে কৃষ্ণ, রাধে রাধে।